দলান্ধ হিংস্র রাজনীতি আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করেছে, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোকে। দুটো ফিলোসফিক্যাল ডিবেট আমাদের আছে, এটার উত্তর আমি জানি না, আমি শুধু এই উত্তেজনাটা বাড়িয়ে দিচ্ছি, তারপরে উত্তর আপনি ঠিক করবেন। প্রথমত হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে কর্মসংস্থান কিংবা চাকরি দেবার ব্যবস্থা করা, এটি উচ্চশিক্ষার লক্ষ্যের মধ্যে পড়ে কি না, এরকম একটা শক্ত ডিবেট আছে। উচ্চশিক্ষার যে অংশটুকু এটার সাথে সরাসরি জড়িত সেটি হচ্ছে, আমরা সবাই জানি এটা V E T, vocational education and training. এর বাইরে উচ্চশিক্ষার বড় দাগি উদ্দেশ্য হচ্ছে মনুষ্যত্বের স্ফুরণ, কঠিন বাংলায় যদি বলি। এখন এর সাথে চাকরির বাজারে সরাসরি সম্পর্ক কিংবা দায় উচ্চশিক্ষা নেবে কি না, এই একটি বড় ডিবেট আছে। এই উত্তর কি আমি জানি না, আমি ডিবেটটা শুধু উপস্থাপন করলাম। আর আরেকটা বিষয় হচ্ছে পাবলিক এবং প্রাইভেটের মধ্যে যে বিভাজনটা আমরা করি, এটি অত্যন্ত সংকীর্ণ একটা বিভাজন। উচ্চশিক্ষার লক্ষ্য যদি হয় পাবলিক গুডস, উচ্চশিক্ষার লক্ষ্য যদি হয় আমাদের বাচ্চাদের প্রকৃত অর্থে মানুষ করে তোলা, বড় দাগে যদি বলি, সেক্ষেত্রে পাবলিক এবং প্রাইভেটের মধ্যে কোনো পার্থক্য নেই। পাবলিক এবং প্রাইভেট হচ্ছে পরিচালন ব্যবস্থার একটি বিশেষায়িত রূপ। নিজেদের মধ্যে হয়তো শুধু পরিচালন পর্যায়ে সে পার্থক্যটুকু থাকতে পারে, কিন্তু উচ্চশিক্ষার মৌলিক লক্ষ্য এবং তার যে অ্যাপ্রোচ, তাতে পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলে আলাদা কোনো বিভাজন থাকার কোনো কারণ নেই। আচ্ছা, এরপরে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের রেগুলেশনের যে ইস্যুটি, অবকাঠামোগত কমতি, মারাত্মক রকম সীমাবদ্ধতা আছে, আমাদের প্রত্যেক আলোচনায় এটা ফুটে উঠেছে, আমরা সেটা জানি। এই অবকাঠামোগত সীমাবদ্ধতা সরকারের উপর নির্ভরশীল হয়ে কখনোই কাটবে না। আমি যেভাবেই বলি না কেন, ইউজিসি কিংবা Bangladesh সরকারের পক্ষে তাদের সমস্ত আন্তরিকতা যদি থাকেও ধরে নেই, উচ্চশিক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণ রিসোর্স মোবিলাইজ করা সরকারের পক্ষে কোনো আমলে কোনো দিনই সম্ভব না। সেটি আমাদেরকে করতে হবে সমাজকে সাথে নিয়ে। এই রিসোর্স মোবিলাইজেশনের জন্য এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বলেন কিংবা একাডেমিক প্র্যাকটিসিং কোলাবোরেশন বলেন, এই কাজটি আমাদের প্রধান উপায়। রিসোর্স মোবিলাইজেশন সরকারের উপর নির্ভর হয়ে চলবে না। সরকারের উপর নির্ভরশীলতা যত বাড়বে তত আমরা দল এবং সরকার তোষণের কারণে আবার আমাদের সেই অপরাজনীতির সুযোগ তৈরি হবে।